তো হে গাইস, আর একটা চলে আসলাম মিনি ব্লগ নিয়ে। আমার মাথায় আইডিয়া আসলে দুপুরে লাঞ্চে কী বানাই, তখনই মনে হলো চলো বানাই তাহারি বিরিয়ানির মতন। তো কী করে বানাই সেটা দেখার জন্য ফুল ভিডিওটা তোমাদের দেখতে হবে। তো আমি ফার্স্টে ডিমটা ভেজে নিয়েছি সিদ্ধ করে, তারপর আলুটাকে বয়েল করে হালকা একটু কালার দিয়ে, ফ্রুট কালার দিয়ে ভেজে নিয়েছি। আর এখানে সোয়াবিন গরম জলে সিদ্ধ করে রেখে দিয়েছি বয়েল করে। আর এখানে ভাতটা রাইসটা ভালো করে করে নিয়েছি, গরম মশলা যেরকম করে বিরিয়ানি করে সেইভাবে ভাতটা রেডি করে নিয়েছি। সবসময় তো ভাবি খাবো অন্য কিছুতে, একটা অন্য কিছু ট্রাই করে দেখলাম। এবারে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, ব্রেস্তা দেবো বলে রেডি করবো। তারপরে সোয়াবিনটা বসালাম, বসে এই যে কষছে একদম ভালো ড্রাই হয়ে যাবে তরকারির মতন। তারপরে এটা আমি মিক্স করব রাইসের সঙ্গে। আর তোমাদের বলে দিই, তোমাদেরকে আমি ডেলি ভিডিও দিতে পারছি না, এত গরমের মধ্যে কোথাও যাওয়া হচ্ছে না, ঘুরতে যাওয়া হচ্ছে না, সেই জন্য সেই জন্য ভিডিও দিতে পারছি না। তোমরা দেখতেই পাচ্ছ আলু ডিম সব ভেজে নিয়েছি লাল করে দিয়ে রাখা আছে। আর আমি চেষ্টা করবো তোমাদেরকে ডেলি ভিডিও দেওয়ার জন্য। আর দেখতেই পাচ্ছ আমি রান্না করি, রান্নাঘরটা কী অবস্থা, আমি রান্না করে নিই, তারপরে আমি ঘরটা গুছাই। আর আমি খুব দুঃখিত তোমাদেরকে ডেলি ভিডিও ব্লগ আমি দিতে পারছি না, তাই জন্য মিনি ব্লগ যেইটুকুনি পাচ্ছি সেটুকুনি দিচ্ছি। আমি চেষ্টা করবো ভালো ভিডিও দেওয়ার জন্য। আমার ভিডিওগুলো প্লিজ দেখো, ভিডিওটা ভালো সাবস্ক্রাইব করেন, শেয়ার করো। দেখতেই পাচ্ছ বিরিয়ানি পুরো রেডি, যেরকম বিরিয়ানি হয় তোমরা খেয়েছে সেই জন্য। দেখো ভিডিওটা ভালো লাইক করে সাবস্ক্রাইব করো। টাটা।